হ্যালো বন্ধুরা, আমি আইজুল আর তোমরা দেখছো AjijulBengali YouTube channel. তো আজকে আমি আমরা সবাই এক নজরে দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদগুলোতে এখনও পর্যন্ত আপনি দরখাস্ত করতে পারবেন তার তথ্য। তো কোন কোন পদগুলোতে আপনি এখনও পর্যন্ত ভ্যাকান্সি ফাঁকা আছে এবং আবেদন করতে পারেন তার সম্পূর্ণ বিবরণ। তো প্রথমেই যে পদটা আছে বলেছে পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান, যোগ্যতা মাধ্যমিক পাস, শূন্যপদ চারশোটি, শেষ তারিখ শেষ কোনো তারিখ নেই। ওয়েবসাইট হচ্ছে police W W dot police W B dot government dot in. তারপরে হচ্ছে এসএসসি মাল্টিটাস্কিং স্টাফ পরীক্ষার মাধ্যমিক ক্লার্ক, যোগ্যতা মাধ্যমিক, শূন্যপদের কোনো বিবরণ দেওয়া নেই, শেষ তারিখ ছয় ছয় দু হাজার চব্বিশ। তারপর হচ্ছে কোনো ওয়েবসাইটে আবেদন জানাবেন W W dot S S C dot N I C dot in. তারপর হচ্ছে ডিআরডিওতে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা আইটিআই, শূন্যপদ একশো সাতাশটি। তারপরে শেষ তারিখ একত্রিশ পাঁচ চব্বিশ। তারপরে হচ্ছে এখানে কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন জানাবে হচ্ছে অ্যাপ্রেন্টিসশিপ ইন্ডিয়া ডট ওআর ওআরজি। তারপর হচ্ছে এনএইচপিসিতে অ্যাপ্রেন্টিস আইটিআই চৌষট্টি, আবেদনের শেষ তারিখ তিরিশ পাঁচ চব্বিশ, অ্যাপ্রেন্টিসশিপ ইন্ডিয়া ডট ওআরজি। তারপর হচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়িয়ে আর্মিতে চাকরি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক, শূন্যপদ নব্বইটি, শেষ তারিখ তেরো ছয় চব্বিশ, W W dot join Indian army dot N I C dot in এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে সেনাবাহিনীতে নার্সিং কোর্স পড়িয়ে চাকরি, উচ্চ মাধ্যমিক যোগ্যতা। তারপরে শূন্যপদ দুশো কুড়িটি, শেষ তারিখ শেষ তারিখ কোনো উল্লেখ নেই। তারপর হচ্ছে কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন W W dot join Indian army dot N I C dot in. তারপর হচ্ছে ইউপিএসসির কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস পরীক্ষার মাধ্যমে অফিসার, তারপর হচ্ছে যোগ্যতা গ্র্যাজুয়েট, শূন্যপদ চারশো উনষাটটি, শেষ তারিখ চার ছয় চব্বিশ। ওয়েবসাইট আছে W W dot U P S C online dot N I C dot in. তারপর হচ্ছে ইউপিএসসির ন্যাশনাল ডিফেন্স একাডেমির পরীক্ষায় মাধ্যমে অফিসার, যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, শূন্যপদ চারশো চারটি, শেষ তারিখ চার ছয় চব্বিশ। ডব্লু তারপর ওয়েবসাইটে কোনো ওয়েবসাইটে আবেদন করতে পারেন W W dot U P S C online dot N I C dot in. তারপর হচ্ছে মা প্রাথমিক স্কুলে চাকরির জন্য ডিএলএড কোর্সে ভর্তি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, শূন্যপদ শূন্যপদের কোনো বিবরণ নেই, শেষ তারিখ একত্রিশ পাঁচ চব্বিশ। তো কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন W W dot W B B P E dot O R G. তারপর ইচ্ছাপুর স্টিল ফ্যাক্টরিতে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা ডিপ্লোমা ডিগ্রি, শূন্যপদ পনেরোটি, শেষ তারিখ তেরো ছয় দু হাজার চব্বিশ। কোনো ওয়েবসাইটে আবেদন করতে হবে NATS dot education dot government dot in. তারপর হচ্ছে বিএসএফ এর নার্স টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট, যোগ্যতা আইটিআই প্লাস উচ্চ মাধ্যমিক, শূন্যপদ একশো একচল্লিশটি, শেষ তারিখ সতেরো ছয় চব্বিশ। তো ওয়েবসাইটে হচ্ছে R E C T T dot B S F dot government dot in.
তারপর হচ্ছে আইটিআই ও পলিটেকনিক ডিপ্লোমা কোর্সে ভর্তি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক, শূন্যপদের কোনো বিবরণ নেই। শেষ তারিখ একত্রিশ পাঁচ চব্বিশ। Website S S C V T W B dot government dot in.